পুলিশের অভিযানে বিপুল পরিমান হেরোইন সহ গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ বাবুপাড়া ঈদগাহ ময়দান সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুশো একাত্তর গ্রাম হেরোইন। ধৃতের বিরুদ্ধে আদালতে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। তাকে আট দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পুলিশের অভিযানে বিপুল পরিমান হেরোইন সহ গ্রেপ্তার হয় এক ব্যক্তি। মঙ্গলবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশের একটি টিম বাবুপাড়া ঈদগাহ ময়দান সংলগ্ন এলাকায় অভিযান চালায়। সেখানে এক সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুশো একাত্তর গ্রাম হেরোইন। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য লক্ষাধিক টাকার বেশি। ধৃতর নাম হাসিবুর শেখ, বাড়ি লালগোলা থানার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের মল্লিকপুর এলাকায়। ধৃতের বিরুদ্ধে আদালতে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। আট দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।